করছিলাম খেলা শুরু হওয়ার আগে এবং খেলা শুরু হওয়ার পরে যেভাবে সবাই ইন্টেন্টটা শো করেছে মাঠের মধ্যে, স্পেশালি ফিল্ডিংয়ের সময়। নর্মালি এই ধরনের ম্যাচে দেখা যায় যে ফিল্ডিংয়ে একটু সবাই একটু লেজি থাকে, বাট আমার মনে হয় যে সবাই যে এনার্জিটা দিয়েছে দুই টিমেরই, এটা আসলে আমাদের আমার মনে হয় যে বিপিএল এর জন্য একটা ভালো প্রিপারেশন হয়েছে এবং এটা আমার মনে হয় কাজে দিবে সবারই।
শান্ত ভাই, মাঠে ছিলেন যদিও, মুস্তাফিজ যে আইপিএল দল পেয়েছে দেখা হয়েছে কিনা?
শুনলাম, আমি খুবই খুশি, মানে খুবই ভালো প্রাইজে গেছে, বাট এক্স্যাক্টলি জানি না কত।
নয় কোটি।
ভাই, এটা খুবই খুশির খবর। আমার মনে হয় যে মানে আপনাদের উচিত এখন এটারে যত ভালোভাবে প্রেজেন্ট করা যায় মানুষের সামনে।
ট্রিট চাইবেন কিনা মুস্তাফিজের কাছে?
করাবে না মনে হয়, স্টিল চেষ্টা করবো নেওয়ার, বাট ডাউট আছে।
Okay, last two. Anyone?
আমার মনে হয় ইট ওয়াজ গুড ফান, খুবই এনজয় করেছি। আগের দিনের প্রেস কনফারেন্সটাও এনজয় করেছি আমরা দুই টিমই, বাট শুয়ে পড়েও খারাপ লাগতেছে না।
কমিটির টিমই শেষ পর্যন্ত জিতলো।
না, এটাই হওয়া উচিত ছিল, কমিটির তো একটু বাড়তি সুবিধা ছিলই, বাট এগেন আমি মজা করতেছি। গতকালকের যে বিষয়গুলো ছিল এগুলো পুরাটাই ফান ছিল, এটা আপনারাও হয়তো বুঝতেছিলেন। বাট একটা জিনিস ভালো হয়েছে যে খেলাটা কম্পিটিটিভ হয়েছে এবং সবাই এনজয় করেছে আমি আশা করি। বাট কমিটির টিম বা যত ধরনের যত কথাবার্তা হয়েছে সবই ফান ছিল, আমার মনে হয় এগুলো সবাই বুঝতে পেরেছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তো আপনি তো হচ্ছে বিপিএল এর হাইয়েস্ট মানে টেকার হচ্ছে ব্যাটসম্যান, এবং ওই নিলামের পরে আপনার প্রথম t20 ম্যাচ, তো আসলে খেলতে নামার পর সেই প্রাইস ট্যাগটার কথা মাথায় ছিল কিনা বা একটা প্রেশার ফিল করছিলেন কিনা?
না, সত্যি কথা বলতে এরকম না, যেহেতু হঠাৎ করে হচ্ছে সোহেল স্যার স্কিপার আমাকে ফোন দিছে যে একটা ম্যাচ আছে খেলতে হবে। তা আমি এই ম্যাচ সম্পর্কে আমার কোনো ইয়াই ছিল না, হঠাৎ করে বলছে, আমি জাস্ট দুই দিন আগে জানতে পারছি যে ম্যাচটা খেলবো, তো জাস্ট এই নর্মাল একটা প্র্যাকটিস ম্যাচ হিসেবেই খেলছি।
খেললেন বিপিএল এর অকশন নিয়ে যদি একটু বলতেন, আপনাকে অনেক ভালো দাম দিয়ে নেওয়া হচ্ছে, অনেক কথা হয়েছে। এই হ্যাঁ নাইম, তো এই জিনিসটা কি একটা রিহার্সেল কিনা যে এই বিপিএলটা খুব ভালো হবে?
নাইমকে প্রশ্ন।
সত্যি কথা বলতে এইভাবে চিন্তাই করিনি, যেহেতু ভালো উইকেট ছিল, উইকেটে ব্যাটিং নেওয়ার পরে যতটুকু মনে হয়েছে যে ভালো উইকেট, যদি সেট হইতে পারি ক্যারি করার চেষ্টা করবো। আসলে যেটা বলতেছেন ওরকম জিনিস অ্যাজ এ প্লেয়ার হিসাবে মাথায় থাকে না যে আমার এরকম ফিডব্যাক দিতে হবে বা আমি এই চিন্তা ভাবনা করে মাঠে যাই। নর্মাল বেসিক যে প্ল্যানিং থাকে ওই প্ল্যানিং অনুযায়ী আমি ব্যাটিংয়ে নামছি।